হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের আপনাদের বেবিদের জন্য ক্যারি করতে আপনারা অনেক সময় অনেক গাড়ি চাচ্ছেন, তাহলে আপনারা আমাদের এই রক রাইডার গাড়িগুলি আপনারা আপনার বেবিদের জন্য নিতে পারেন। যারা আপনার ছয় মাসের উপরে বাচ্চাদের জন্য খুঁজছেন যে আপনারা যে জার্নি করতে বা ক্যারি করতে আপনারা অনেক সময় বাচ্চাদেরকে চান, তো আপনারা এরকমভাবে আপনারা রাস্তার মধ্যে যে কোনো জায়গায় আপনারা ক্যারি করার জন্য আপনাদের এই গাড়িগুলি আপনারা নিতে পারেন। আমাদের এই গাড়িগুলি আপনারা আমাদের শোরুমে পাবেন। তো আমাদের শোরুমটা আমি বলে দিব, আর এটা প্রাইস সম্পর্কে বলে দিব। যারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান তাহলে এই গাড়িগুলি আপনারা সচরাচর নিতে পারেন। আর এই গাড়িগুলি খুবই ভালো। আর এটা আপনার দেখা যাচ্ছে যে আপনার বাবু যখন ছোট থাকবে সেক্ষেত্রে আপনারা ব্যারিকেড সিস্টেম থাকবে। তো এটা আবার পরবর্তীতে যখন বাবু বড় হয়ে যাবে সবগুলি খুলে আবার আপনারা পায়ে প্যাডেল দিয়েও চালাইতে পারবেন। আপনার টু ইন ওয়ান আপনি ওইভাবে কাজ করতে পারবেন। তো আপনি এটা ডাবল কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনাদের বাচ্চাদের জন্য। তো আপনাদের বাচ্চাদের জন্য যেটা করতে, আর এটার সাথে আমাদের মিউজিক আছে, সব কিছু আছে, সব পেয়ে যাবেন। আর রোদের জন্য এই যে দেখেন ছাতা সিস্টেম আছে, তো ছাতা সিস্টেম আপনারা পেয়ে যাবেন। তো আবার এটা আপনারা খুলতেও পারবেন। তো এগুলি সবগুলোও কিন্তু পাড়ে পাড়ে খুলে যা খোলা যায়। তো সেক্ষেত্রে আমি প্রথমে আমি দেখাচ্ছি। তো প্রথম আপনি যেটা, এটা আপনি খুলে ফেলবেন। এটা এই যে আগেই আপনি খুলে ফেলবেন। খুলে পড়ার পরে এটা আপনার যদি বাবু যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আবার কি করতে পারবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এটা আপনারা এই যে দেখেন এখানে যখন এটা চাপ দেবেন, তো চাপ দেওয়ার পরে এটা আপনার খুলে যাবে। এটা এই জায়গায় চাপ দিলে আপনার খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা যেটা করতে পারবেন, তো একটু দেখেন আমি দেখাচ্ছি। এই দেখেন চাপ দিয়ে খুলে ফেলেছি। খুলে পড়ার পরে দেখেন এটা আপনারা পাড়ে পাড়ে খুলে ফেলতে পারবেন। এই যে দেখেন যদি বাবু বড় হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এখান থেকে আপনারা সোজা করে রেখে খুলে ফেলেছেন। তা সেক্ষেত্রে আপনারা কি করতে পারবেন, তো এটা আপনারা বাচ্চাদেরকে বড় হলে চালানোর জন্য আপনারা ওই ব্যবস্থা করতে পারবেন। তারপরে আপনার এখানে একটা নাট আছে, এই নাটটা খুলে দিলে এটা থাকবে না। তা সেক্ষেত্রে আপনার প্যাটেল দিয়ে আপনি চালাইতে পারবেন। এই যে প্যাটেলে আপনার বাচ্চারা, আর এইটা আপনি এখানে চাপ দিলে খুলে যাবে, ঠিক আছে। এখানে চাপ দিলে এই যে খুলে গেছে। এটা এইটা লাগানো অসুবিধা, এটা বার হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এটাও খুলতে পারবেন, সব পাড়ে পাড়ে খুলে ফেলতে পারবেন। তো আপনার টু ইন ওয়ান এটা আপনার যেভাবে সবভাবে ইউজ করতে পারবেন। বাচ্চারা ক্যারি করতে গেলেও আপনি যে কোনোভাবে চালাইতে গেলেও আপনার এটা পারবেন। তো ছোটো বড় সবার জন্য। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এই যে দেখেন পিছনের যে মুভিং করার জন্য বাচ্চাদেরকে ছোটো যারা আছে তারা কিন্তু এই যে পিছন থেকে আপনারা যখন আপনার ঘোরাবেন সেক্ষেত্রে আপনার মুভিং করা যাবে, এটা মুভিং করতে পারবেন। পিছনের সামনে আপনি বামে ডানে সব কিছুতে আপনি মুভিং করতে পারবেন আপনি পিছন থেকে। তো আপনার বাচ্চাদের জন্য যারা নেবেন তারা আপনারা এটা নিতে পারেন। আর এটা প্রাইসটাও আপনার কম আছে, তো অনলি প্রাইস পাঁচ হাজার দু পাঁচ হাজার বিশ টাকা। এটা অনলি প্রাইস পাঁচ হাজার বিশ টাকা। তো এটার সাথে আমাদের ব্যাটারি ট্যাটারি সব কিছু আপনারা লাগাইতে পারবেন। সব কথায় এই যে মিউজিক আছে, মিউজিক অফ অন করার জন্য সুইচ আছে। এই যে এখানে ব্যাটারি লাগাইলে আপনি অফ অন করে রাখতে পারবেন, গান বাজলে তো আপনারা এটা দিয়ে করতে পারবেন। সুইচ আছে, একটা পর একটা গান বাজবে, চার পাঁচটা গান বাজবে। তো এটা আমাদের কালারটা খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে। আমাদের রক রাইডার কমপ্লিট, এই এটার নাম হচ্ছে রক রাইডার কমপ্লিট। আমাদের এটা আমাদের আরএফএলের। তো আমাদের আরএফএলের যারা রক রাইডার কমপ্লিটে খুঁজছেন তারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার অনুযায়ী আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা পিছন থেকেও আমি দেখাচ্ছি আপনাদেরকে, দূর থেকেও দেখাচ্ছি। এই যে দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালার আছে। তো এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে আমাদের পিঙ্ক কালারও হয়, এইটা ব্লু কালার আর পিঙ্ক কালার এটার মধ্যে হয়। তো এটার মধ্যে আবার হাফ যেটা আছে এটার একটা ভিডিও দিব। তো বেস্ট কোয়ালিটির মধ্যে আরেকটা হাফের মধ্যে আছে, ওইটাও নিতে পারেন আপনারা। যারা বাচ্চারা দেড় বছরের উপর বা দুই বছর যারা আছে তারা ওগুলি নিয়ে চালাইতে পারবেন। তো এগুলি আপনারা নিতে পারেন। আর এটা আপনার ছয় মাসের থেকে আপনারা ইউজ করতে পারবেন, কারণ ছয় মাসের মধ্যে বাবুরা বসতে পারে, ধরতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এটা আপনারা ছয় মাসের ঊর্ধ্বে যারা আছে বেবিদের জন্য এটা নিতে পারেন ক্যারি করার জন্য। তো রাস্তাঘাটে চালানোর জন্য দেখা যাচ্ছে অনেক সময় যে কোলে নিতে অনেক কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা গাড়ি দিয়ে ক্যারি করতে পারবেন। যে সামনে পেছনে সব কিছু মুভিং করে আপনি চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনি এভাবে চালাইতে পারবেন। তো আমাদের থেকে নিতে চাইলে তাহলে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুম থেকে আপনারা নিতে পারেন। তুষারধারা শোরুম হচ্ছে সাদ্দাম মার্কেট সাইনবোর্ড, ঢাকা সাইনবোর্ডের পাশেই সাদ্দাম মার্কেট। তো এখানেই আপনারা এখান থেকে নিতে পারেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one eight double four double six five three one zero. যারা ভিডিওটা দেখছেন, যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।